আপনারা অনেকবার শুনেছেন টেকনিক্যাল অ্যানালাইসিস, স্টক মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হয়। এই টেকনিক্যাল অ্যানালাইসিসটা কী জিনিস? ইয়েস, আপনি আপনার ঘরে কোনো বিয়ে ওকেশন, পুজো, কোনো সময় মাথা ঘামিয়েছেন বা নিজের হাতে তুলেছেন? অবশ্যই তুলেছেন। তো সেখানে দেখবেন যে হিসাব কিতাব, লোকজন, অ্যারেঞ্জমেন্ট, প্যান্ডেল, হেন সেন সব কিছু কিন্তু আপনাকে ডিসাইড করতে হয়, ভাবতে হয়। এই ভাবনাটা, থিঙ্কিংটা যে আপনি করেছেন এটা আগে, এটা হচ্ছে আপনি অ্যানালাইসিস করেছেন। তো স্টক মার্কেটে অ্যানালাইসিস কী করে করা হয়? তো স্টক মার্কেটে না, এ price action analysis. Price action analysis কী জিনিস? প্রাইস অ্যাকশন মানে কি স্টকের মধ্যে সবসময় একটা প্রাইস থাকে, প্রাইসটা সবসময় আপ ডাউন হয়। এই প্রাইসটা যে আপ ডাউন হচ্ছে, এই প্রাইসের মধ্যে কিছু অ্যানালাইসিস লুকিয়ে আছে, যেমন continue low high low high trend line. তো এটা একটা ট্রেন্ড লাইন অ্যানালাইসিস হয়ে গেল। ঠিক এইভাবেই প্রাইস অ্যাকশন অ্যানালাইসিসটাকে তৈরি করতে হয় এবং আলাদা আলাদা অনেক রকম প্রাইস অ্যাকশনের দিক বেরিয়ে চলে আসে আমাদের সামনে। তো প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস কী জিনিস? প্রাইস থেকে যে অ্যানালাইসিস বেরিয়ে আসে সেটা হচ্ছে আমার প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।